بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
اقرأ باسم ربك الذي خلق.
পাঠ কর তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন।
خلق الإنسان من علق.
সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে।
اقرأ وربك الأكرم.
পাঠ করো আর তোমার প্রতিপালক মহিমান্বিত,
الذي علم بالقلم.
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়াছেন।
علم الإنسان ما لم يعلم.
শিক্ষা দিয়াছেন মানুষকে যাহা সে জানিত না।
كلا إن الإنسان ليطغى
বস্তুত মানুষ তো সীমালঙ্ঘন করিয়াই থাকে,
أن رآه استغنى.
কারণ সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
তোমার প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত।
أرأيت الذي ينهى
তুমি কি উহাকে দেখিয়াছ যে বাধা দেয়
عبدا إذا صلى؟
এক বান্দাকে যখন সে সালাত আদায় করে?
أرأيت إن كان على الهدى
তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎপথে থাকে
أو أمر بالتقوى؟
অথবা তাকওয়ার নির্দেশ দেয়?
أرأيت إن كذب وتولى؟
তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয়?
ألم يعلم بأن الله يرى؟
তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
সাবধান, সে যদি বিরত না হয় তবে আমি তাহাকে অবশ্যই হাত ছাড়াইয়া লইয়া যাইব, মস্তকের সম্মুখ ভাগের কেশগুচ্ছ ধরিয়া,
ناصية كاذبة خاطئة.
মিথ্যাচারী পাপিষ্ঠের কেশগুচ্ছ।
فليدع ناديه
অতএব সে তার পার্শ্বচরদেরকে আহ্বান করুক,
سندع الزبانية.
আমিও আহ্বান করিব জাহান্নামের প্রহরীদেরকে।
كلا لا تطعه واسجد واقترب.
সাবধান, তুমি উহার অনুসরণ করিও না এবং সিজদা করো ও আমার নিকটবর্তী।